দেশ বিদেশের পঁয়ত্রিশ রকম গাছ, ফুল, ফল দিয়ে এই অসাধ্য সাধন করেছেন হাবড়ার শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার। তার তৈরি প্রতিমার গায়ে রয়েছে থাইল্যান্ডের পাটকাঠি, পোশাকে আমেরিকান ডালিমের ফুল, অস্ট্রেলিয়ান পিনুক গাছের ফুলের পাপড়ি, শ্রীলঙ্কার কার্তুজ ফলের খোসা, পদ্মের খোসা, আখরোট ফলের খোসা, পেঁপে গাছের ছাল, ফুলকপির শিকড়, ঘাসফুল সহ আরও নানা ফল ফুল বীজ।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ রকমের উপকরণ আছে। ধরুন বিদেশি আছে, ভারতীয় আছে, আমরা যেগুলো সচরাচর লোকালে দেখতে পাই সেরকম কিছু মেটেরিয়ালস আছে। পেঁপে গাছের ছাল, যেটা আমরা ভাবতেও পারি না যে এই দিয়ে প্রতিমা হতে পারে, সেরকম ভ্যারাইটিস মেটেরিয়ালস দিয়ে প্রতিমা করা হয়েছে।
কি কি আছে যদি বলেন, বিদেশের কি কি রয়েছে?
বিদেশের পিনুক গাছের ফল আছে, আমেরিকার একটি গাছের ফুলের পাপড়ি আছে, আখরোট বাদামের ফুলের পাপড়ি আছে, কদবেল আছে, দুন্দুল খোসা আছে, ঘাস ফুল আছে, বেত ফল আছে, সূর্যমুখী ফুলের মিডিলেরটা যেটা কালো অংশটা, পদ্মের বীজ ধারণকারী যে অংশটা সেটা আছে, শ্রীলঙ্কার কাকতুস ফল আছে, তারপরে ধরুন তালপাতা আছে, চায়না কাঠের বল আছে, অস্ট্রেলিয়ান বোটশিট আছে, আরও ইত্যাদি।
থাইল্যান্ডেরও রয়েছে।
থাইল্যান্ডের পাটকাঠি দিয়ে মূলত প্রতিমার দেহ করা হয়েছে।
কোচবিহারের খাগড়াবাড়ি নাট্যসংঘ ক্লাবে এই প্রতিমা পূজিতা হবে। শিল্পী জানান, বিভিন্ন গাছের ফল, মূল, বীজ এসব জিনিসেই লুকিয়ে রয়েছে প্রকৃতির সৌন্দর্য, সেটাই দেখাতে চেয়েছেন তিনি।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ রকমের উপকরণ আছে। ধরুন বিদেশি আছে, ভারতীয় আছে, আমরা যেগুলো সচরাচর লোকালে দেখতে পাই সেরকম কিছু মেটেরিয়ালস আছে। পেঁপে গাছের ছাল, যেটা আমরা ভাবতেও পারি না যে এই দিয়ে প্রতিমা হতে পারে, সেরকম ভ্যারাইটিস মেটেরিয়ালস দিয়ে প্রতিমা করা হয়েছে।
কি কি আছে যদি বলেন, বিদেশের কি কি রয়েছে?
বিদেশের পিনুক গাছের ফল আছে, আমেরিকার একটি গাছের ফুলের পাপড়ি আছে, আখরোট বাদামের ফুলের পাপড়ি আছে, কদবেল আছে, দুন্দুল খোসা আছে, ঘাস ফুল আছে, বেত ফল আছে, সূর্যমুখী ফুলের মিডিলেরটা যেটা কালো অংশটা, পদ্মের বীজ ধারণকারী যে অংশটা সেটা আছে, শ্রীলঙ্কার কাকতুস ফল আছে, তারপরে ধরুন তালপাতা আছে, চায়না কাঠের বল আছে, অস্ট্রেলিয়ান বোটশিট আছে, আরও ইত্যাদি।
থাইল্যান্ডেরও রয়েছে।
থাইল্যান্ডের পাটকাঠি দিয়ে মূলত প্রতিমার দেহ করা হয়েছে।
প্রায় তিন মাস ধরে হাবড়ার বাণীপুরে নিজের কারখানায় এই প্রতিমা তৈরি করেছেন শিল্পী। হাবড়া থেকে প্রতীতি ঘোষের report, the wall.
Q Karpin presents The Wall Sharad Shrestha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine coconut hair oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta case, Comfort Lady your everyday wear এবং সুরজিৎ কালা ওয়েলথ আর্কিটেক্ট।